মর্নিং। তো চলো আজকে শনিবার ছুটির দিন, সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজকে সকালে বানাচ্ছি দেখো সুজির হালুয়া। সুজির হালুয়া দিয়ে ব্রেকফাস্ট করছি। আর জিম্মাকে দিয়েছি চাউমিন, ওটা আগের দিনের কড়া ছিল, চাউমিন ছিল, সেটা দিয়েই ও ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছে।
চলো আজকে ব্রেকফাস্টে হচ্ছে সুজি আর মুড়ি, আর তো কিছু এখন করতে পারিনি বাবা। সুজির হালুয়া আর মুড়ি। আর জিম্মার কালকে চাউমিন করেছিলাম, সেই চাউমিন একটু ছিল, তো জিম্মা সেটাই খেয়ে নিচ্ছে, এক্ষুনি পড়তে যাবে। এইটা সুবীরকে দিয়ে দিচ্ছি, আর মানিরও সুজি রইল। এই নাও নাও। দেখো আকাশটা দেখো জাস্ট, কি অপূর্ব না আকাশটা হয়েছে। কিন্তু এই মাত্র এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি হওয়ার পরে আকাশটা যেন চকচক করছে না, দারুণ লাগছে। আর আজকে আমি এই গাছগুলো এখান থেকে অনেক উঠিয়ে দিয়েছি, কারণ ঘরে রেখেছি, কারণ অনেক বৃষ্টি জল পেয়ে গেছে। এখানটা পরিষ্কার করতে হবে আজকে, পুরো ব্যালকনিটা পরিষ্কার করব, খুব নোংরা হয়ে গেছে। তো চলো জিম্মাকে পড়তে পাঠিয়ে দিয়ে আমার মানে সকালের ব্রেকফাস্ট পর্ব মিটলো। আজকে শনিবার, সুবীর বাজার গেছিলো, আজকে সুবীরের ছুটি। তা শনিবার ছুটির দিন এইটা কি করে এখানে দেখছো, এটা গ্যাংটক থেকে আনা। যাই হোক, সব এবারে আমার রান্নার দিক। আজকে আজকের মেনু ঠিক হয়েছে যে কাতলা মাছ এনেছে, কাতলা মাছের ঝোল হবে, কিন্তু ফুলকপি, আলু, মানে যেরকম গাজর, বাঁধাকপি, মানে সব সবজি দিয়ে যেরকম ঝোল হয়, শীতকালে ওই ঝোলটা খুব ভালো হয়। আজকে সুবীর বললো অনেক দিন ওরকম ঝোল করো না, আজকে ওরকম ঝোল করো কাতলা মাছ দিয়ে। তা সেটাই আজকে করবো, আর ভাত করব। আর ঘুগনি মটর ভিজিয়েছি, কারণ কালকে আমাদের বাড়িতে কিছু লোকজন আসবে, একটা মানে অনুষ্ঠান আছে, সেটা কালকে তো তোমরা দেখতেই পাবে, মানে সানডেতে। তো সেটার জন্যেও কিছু কিছু প্রিপারেশন আজকে থেকে করে রাখতে হবে, তা নাহলে একদিনে তো আমি করতে পারবো না। তো সব কিছুই চলছে। আর এই মাত্র একটা ব্লগ আমি আপলোড করে দিলাম, এবারে আর এদিকের কাজ একটু কম আছে, তা চলো কিচেনের কাজগুলোই শুরু করি। আর হ্যাঁ, তোমরা আমার হোম ট্যুর দেখতে চেয়েছো, অবশ্যই দেখাবো। ভাবছি এই আজকালের মধ্যেই আমি হোম ট্যুরটা করে নেব।
তো সেটার জন্য কিছু কিছু প্রিপারেশন তো লাগে। তো চলো সেগুলোও করি, তোমাদের সাথে অল্প অল্প করে আজকেও শেয়ার করছি। আর চেষ্টা করছি, মানে কথা দিতে পারছি না, চেষ্টা করছি যে হোম ট্যুরটা আজকে বানিয়ে ফেলবো। তোমরা মানে অনেক কমেন্টস আসছে আমার, দিদি তোমার বাড়িতে একটু ঘুরে দেখাও, একটা হোম ট্যুর দাও। অনেকদিন আগে আমার হোম ট্যুর ছিল, তবে এখন তো পুরো চেঞ্জ হয়ে গেছে না, ঘর বাড়ি চেঞ্জ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, অনেক জিনিসপত্র নতুন হয়েছে, স্বাভাবিক সবারই মনে হয় একটু হোম ট্যুর দেখি। তো চলো আজকে সেটাও চেষ্টা করব, ইচ্ছে আছে করার। তো এই কাতলা মাছ এনেছে। তো চলো তোমাদেরকে বাজার এনেছে দেখো, এই দেখো ফুলকপি। ফুলকপি শীতকালে যত না ভালো লাগে, এখন অদিনে বেশি ভালো লাগবে। এই বাঁধাকপি সবজি সব এসে গেছে, এনেছে। আর মাছ এনেছে, এই দেখো কাতলা মাছ এনেছে। আর এই যে বাটা মাছ এনেছে, বাটা মাছটা না এখনও ধোয়া হয়নি, একটু একটু আঁশ লেগে আছে, তো দেখো না এগুলো ধুতে তো আমার টাইম লাগবে। আর এই দেখো এখানে আমি মটর ভিজিয়েছি, দুটো জায়গায় মটর ভিজিয়েছি, মটরগুলোও সেদ্ধ হতে দেব, ঘুগনি হবে।
রান্না বসানোর আগে এই টুকিটাকি কাজগুলো না করে নিলে আমার রান্না করতে একদম ভালো লাগে না। দেখবে গ্যাস টেবিল বা তোমার যেখানটা তুমি রান্না করবে সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন না থাকে তাহলে কি ঠিকঠাক করে রান্নাটা করা যায়? তাই জন্যে আগে টুকটাক যে বাসনগুলো ব্রেকফাস্টের বাসন ওইগুলো মেজে ফেললাম চটপট করে। আর দেখো ডাইনিং টেবিলটা একটু ভালো করে মুছে দিচ্ছি পরিষ্কার করে। এবার রান্না স্টার্ট করছি। আগে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে আজকে বেশি কিছু রান্না হবে না, সিম্পল একদম সব সবজি দিয়ে একটা লম্বা করে মাছের ঝোল আর গরম গরম ভাত।
মাছ ভাজা কমপ্লিট, ঘুগনি মটরটাও বয়েল করে নিয়েছি প্রেশার কুকারে, একদম সেদ্ধ কমপ্লিট। এবারে একটুখানি কফি ব্রেক হবে আমাদের। সুবীর বাইরে গেছিলো, জিম্মাকে পড়তে দিতে গেছিলো, চলে এসছে। তা বলছে যে একটু কফি বানাও। কফি বানিয়ে এই রুমটা ক্লিন করব। দেখছো রুমটার অবস্থা, জিম্মার রুমটা, ওটা ক্লিন করব, কার্পেটটা ভ্যাকুয়াম করব। যদিও নতুন, তবুও একটু একটু ধুলো তো পড়েইছে। আর আমি তো মানে রোজ মানে একটু কোথাও ধুলো দেখতে পেলেই আমার কিরম ভেতরটা করে। যাই হোক, ওটা একটু দেখতে পেয়েছি আর কি, একটু ধুলো ধুলো মনে হচ্ছে যেন হয়েছে, তা সেটা ভ্যাকুয়াম করব। এই সব কাজগুলো বাকি আছে, চলো। নাও কফি।
ব্যাস, আর আড্ডা মারলে কফি খেলে চলবে না, অনেকটা বেলা হয়ে গেছে। তাহলে চলো ঝটপট মশলাটা বানিয়ে নিই। টমেটো, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ দিয়ে আমি এই বড় মিক্সার গ্রাইন্ডার আর বের করিনি একদম। আগারোর এই ছোট্ট থ্রি জার পার্সোনাল ব্লেন্ডারটা সবসময়ের জন্যে হ্যান্ডি, ভীষণই সুবিধাজনক। সেটাতে চটপট করে আমি দেখো আগে মশলাটা বেটে নিলাম মাছের ঝোলের। আর সত্যি এটা এত হ্যান্ডি আর এত কম স্পেস নেয় না, এটা আমার তো এখন ভীষণ কাজে দিচ্ছে।
নুন দেবো? বিষ নুন, জিম্মা বলে বিষ নুন।
মাছের ঝোলের মশলাটা রেডি করে চলে এসেছি, ওয়াশিং মেশিনটা চালু করে দিই। এই বেলা বৃষ্টিটা হচ্ছে না, ওই জন্য ঝটপট কাঁচাগুলো বসিয়ে দিই। মানে সকাল থেকে শুরু করে মানে একটার পর একটা ব্যাক টু ব্যাক কাজ, কাজের মানে শেষ হয় না জানো তো। যাই হোক চলো, আর আকাশটা দেখো।
Good evening. চলো এখন বিকেল হয়ে গেছে, জিম্মাকে আন্টি পড়াতে এসছে, জিম্মা পড়তে বসে গেছে। আমি এখন এতক্ষণে আমার সময় হয়েছে যে ভ্যাকুয়াম করার। এই যে কার্পেটটা সকাল থেকে ভাবছি করব করব, এতক্ষণ সময় পাইনি। এবারে ড্রয়িং রুমটা একটু মানে এমনি পরিষ্কারই আছে, আমার সব সময় পরিষ্কার থাকে সব সময়, মানে যখনই যেটা যা কিছু মানে অগোছালো বা ধুলো ময়লা চোখে পড়ে আমি সঙ্গে সঙ্গে সেটা ঝেড়ে মুছে দিই সব সময় আর কি, ঝেঁটা ন্যাতা বালতি হাতে নিয়েই রেডি আমি। তো দেখো এখন একটু ভ্যাকুয়াম করে নিচ্ছি চটপট করে। এই কার্পেটটা সকাল থেকে করবো করবো ভেবেছিলাম, এই কার্পেটটা নতুনই পাতা, কিন্তু তবু একটু ধুলো তো পড়ে, সেই জন্য দেখো চটপট ভ্যাকুয়াম করে নিচ্ছি। একটুখানি সোফার আনাচে কানাচে না বড্ড ধুলো জমে, তারপর ধরো বসে মুড়ি খাওয়া হলো কি কিছু মুড়ি হয়তো ঢুকে গেল, সেগুলো মাঝে মধ্যে ভ্যাকুয়াম করে দিলে একদম পরিষ্কার হয়ে যায়।
তো দেখো জিম্মা চা করছে, বাপরে আমি বসে বসে খাবো, আর সুবীর চিলি চিকেনের চিকেনটা ধুয়ে দিচ্ছে। আর আমার মোটামুটি এদিকে ভ্যাকুয়াম করা হয়ে গেছে, যা যা মোটামুটি কাজ করছিলাম হয়েছে, চলছে কাজ আর কি। আর ফ্যান চলছে, একটু আওয়াজ আসছে, প্লিজ don't mind.
তো চলো আজকে একটু সিমই পায়েস, অনেক দিন আমাদের বাড়িতে হয়নি, সিমইয়ের পায়েস করছি। আর চিকেনগুলো না আমি ফ্রাই করে রাখছি, ওই যে তোমাদের বললাম কালকে আমাদের বাড়িতে একটা পার্টি আছে, সেই জন্য চিলি চিকেন করব। তো চিকেনগুলো ফ্রাই করে রেখে দিচ্ছি, কালকে জাস্ট চিলি চিকেনটা করে নিতে খুব সুবিধে হবে, তাই জন্যে মানে একটুখানি কাজ এগিয়ে রাখা, তা নাহলে কালকে একটু প্রেশার পড়ে যাবে। আর আমি না ওরকমভাবে তো করলে চলে না, না আমার তো আদার্স আরও অনেক কাজ আছে। তো চলো সুবীর আমাকে হেল্প করছে, আমি বললাম এটা তো দুধটা উতলে যাবে একটু না নাড়া দিতে থাকলে, তো ও ওদিকটা মানে পায়েসটা একটু দেখছে, আর তারপরে আমি করছি চিলি চিকেনটা একটু ফ্রাই করে রাখছি। এরপরে পায়েসটার মধ্যে জাস্ট একটুখানি মিল্কমেড মিক্স করে দেবো, তাহলেই হয়ে যাবে। এবারে চলো জিম্মাকে একটু দুধটা দিয়ে আসি, সন্ধেবেলার দুধটা, ও পড়তে বসেছে। আর ভিডিওটা আজকে আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করে দিচ্ছি।
এই নে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।